আমি মুছে দে।
খারাপ হইতাছে নি?
না না, খারাপ হইতেছে না, অনেক সুন্দর হইতেছে।
আর কি লাগে?
হচ্ছে এক মানে আরেক কাকার নাতিন, নাতিন। টেবিলে সব খাবার দাবার নিয়ে আসছে, আস্তে আস্তে আনতেছে ভাত। এগো এগো আর আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আমাদের গ্রামের বাড়ি থেকে। কি সুন্দর দেখেন, এইদিকে রান্নাঘর, এদিকে পুকুর ঘাট, মুরগি, ও যে হাঁস হাঁটাচলা করতেছে। অনেক সুন্দর একটা জায়গা। পেঁপে গাছে পেঁপে ধরে আছে। হচ্ছে আমাদের ঘরটা। সকালবেলা এক চাচির ঘর থেকে আমার যা চা করে দিয়েছে, তারপর ছোট চাচির ঘরে তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো ছোট চাচির ঘরে আবার যে আমার যা বলতেছে ভাবি চা খাবেন, তো আমি বললাম কি দিলে খাবো, মানে চা কফি খাইতে কোনো মানা নেই। তো অনেক সুন্দর হয়েছে চায়ের কালারটা। এই কাপটা কিন্তু কাকা বাহির থেকে নিয়ে আসছে। তো কাকার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন কাকাকে ভালো রাখেন। তো এই যে একদম ভরে ভরে চা, অনেকটা চা কিন্তু এখানে। তো আমি কথা বলছিলাম আর চা খাচ্ছিলাম।
এই যে ঘরের কত জয় যত্ন চলতেছে, ঘর মুছতাছে আর ছেলে জুতা দিয়ে পারতাছে, ও নিজেও জুতা দিয়ে পারতাছে। এই যে গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর।
না, এটা তো বাবার রুমে আপনার।
না, আমি বসতাম, আমি বসবো আর উনি ঘর মুছবো। এই যে চেয়ারে বসার জন্য বলতাছে।
আরে এটা তো বাবার রুমে। বাবা
আর চাচি এই যে এই ঘরে রান্না করতেছে। এটা বাহিরে রান্নাঘর, ঘরের মধ্যেও চুলা টুলা সবকিছু আছে।
গ্রামের বাড়ি আসলে মজা বেশি,
আর এই যে পুকুর, এই যে জামরুল গাছ। হ্যাঁ, গ্রামের বাড়ি কি আছে, অনেক মজা।
অনেক মজা।
আর এই যে ভাইয়ার ছেলে।
গাছে উঠবো সাকিব ভাই,
তুমি কি গাছে উঠবা? এটা তুলতে পারো? আসেনি পাকা পেয়ারা? দেখো না, এক দুইটা আসেনি। চাচির একটা দাও পেয়ারা।
তুমি উঠতে পারো না।
কালকে একটা খাইছিলাম, অনেক মজা।
না, এমনিতে ভালো থাকলে মিষ্টি।
ও হচ্ছে এক মানে আরেক কাকার নাতিন, নাতিন না? তোমার নাম সাকিব না? সাকিব, সাকিব গাছে উঠে।
সাকিব না, সাকিব।
ও হচ্ছে ক্লাস 6-এ পড়ে না?
ওই যে এইবার ছোট চাচির ঘর থেকে আসতেছে। আর ওই যে দেখেন বড়ই খাওয়ার জন্য বাচ্চারা আসছে, বড়ই খাইতেছে। এদিকে দেখেন কবুতর, এই যে কবুতর। এই চাচিয়ারা চলে গেছে শহরে, তার জন্য দেখেন ঘরে কেউ থাকার মতো কেউ নাই, ভাড়া দিয়ে রাখছে। আরে দুইটা পেয়ারা, এসান আম্মুর একটা দাও, এসান আম্মুকে একটা দাও।
সবার বড়রা তোমার দিছে।
হ্যাঁ Thank you. এই যে এত সুন্দর পেয়ারা পাইছো, এর ভিতরে নাকি পোকা আছে, দেখে খাইতে হইব। তুমি আইসক্রিম খাইতেছ? আর আর নাই, তাহলে আইসা পড়ো।
দিয়ে
আর উনি ঘর মুছা মুছতে আছে, এই যে অনেক সুন্দর করে মুছছে এই ঘরটা।
দেখো দেখো কি সুন্দর মুচ্ছে গেছে।
আসলে আমাদের থাকা হয় না তো, আসলে কাকাদের ঘরে আমরা থাকি, খাওয়া দাওয়া করি সব। আর এই যে এই কাকা টিউবওয়েল, এত বড় বাড়ি, অনেক বড় বাড়ি করে এখন কিন্তু ভাড়া দিয়ে রাখছে, যেহেতু ভাইয়ারা এখানে থাকে না। সব কাকাদের এক ছেলে এক ছেলে, আর আপনাদের ভাইয়া ওরা হচ্ছে তিন ভাই। এদিকে রান্নাঘর, কত বড় বিলম্ব গাছ, এই যে উপরে দোতলার মধ্যে চতুর্দিক দিয়ে ঘুরিয়ে বারান্দা। চাচিরা থাকলে অবশ্য ভিতরে যাইতাম, চাচিরা তো নাই।
কেমনে জানাইব? পারতে না হলে কি জানা জানি।
এই যে এখন আবার বারান্দা মোছামুছি করতেছে, খুব কাজ টাজ করতেছে, অনেক কাজ করতেছে।
আমিও তাই আমি একবার।
পড়ে গেছে আইসক্রিম। আমি মুছে দে।
ওদের খারাপ হইতেছে নি?
না না খারাপ হইতেছে না, অনেক সুন্দর হইতেছে।
তাহলে আর কি লাগে বলো?
না আর কিছু লাগে না।
কি গোসল করবো শুনি?
হ্যাঁ জ্বর, জ্বর মানে জ্বর এখন।
হ্যাঁ,
এটা হয়েছে বাড়ির মেইন, মানে এই দিক দিয়ে আসা যাওয়া করে বেশিরভাগ সবাই।
একদিন আর বিষ খেলে কি হইব?
কইছি
ঠিক নেই। তুমি যে একটা দিলা না আমারে, তো পাতিটা লইছে কোন না ডালটা ভেঙ্গে লেবা, আমি বুদ্ধি দিয়ে দিই আয়ো।
আর নাই, ও পেয়ারা করতে আনবো।
হ্যাঁ,
থাকলে তো দিতাম। আরে
আয় আল্লাহ রে, তোর কাছে পেয়ারা এটা তো না
ওইটা এক কাকার বাসা, এটা এক কাকার বাসা, এটা হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আরেকটা, এর পিছনে আরো এক কাকার বাসা আছে, বাড়ি আছে।
বাইরে। এই
এই মুছামুছি মুছামুছি চলতে আছে, মুছামুছি চলতে আছে।
হ্যাঁ, মা রে পাড়ে দিন,
মারে পাঠাই দিন।
মা শখ গরু পালন।
হ্যাঁ, গরু পালন সব। আমার জেলটা দিছে ভিতরে দিলে আবার আবার কতক্ষণ পরে দিয়েন, দুপুরে আবার দিয়েন।
আমি কইতাছি আমার আম্মার জেলটা লাগবো আর আমি আনতাম না। দুই রিলিফ।
হঠাৎ করে কালা একটা বুড়ি পুরো আরো বাসা কুদুর কম আছি।
হুম, পকাইলা বুড়ি না
ইয়ালা হিয়ান্দা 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 দিচ্ছা আরে ভাই আবার
ও আল্লাহ ও
কাদা কাদা করে ফেলবো অনেক।
চলে।
সারা দিন করে একটা গাছ লাগাতে
চাচির রান্নার গ্রান আসতেছে, এই যে এইখানে চাচি রান্না করতেছে, রান্নার গ্রান সারা বাড়ি মোমো করতেছে।
2-4-5 মিনিট লাগবে শুকাইতে পারবে। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা
মারি চারটা দিতে মারি দিলে গেছে।
এত নগা পড়বে।
এই যে পেয়ারা গাছে আরেকজন উঠতেছে,
তুমি আর দেখতে উঠতারো না,
আপনি উঠেন
আমি উঠতে না, উঠতে জিগাও না।
একটা দিবেন কেন হেলি না তো আমরা তো মাঠে যাই না। মারতো
যে কাকা মাছ ধরতেছে পুকুর ঘাটে এহসান সাথে। এই যে মাছ ধরছে কাকা,
কি যাচ্ছি
কাকা মা কাকা আর এহসান দেন না, বসে রয়েছে। হ্যাঁ ধরছে তো,
এতক্ষণ দুইটা ধরলেছি।
দুইটা ধরছে।
আম্মু সামনে একটা অত বড় একটা ধরছি। আরে এটা ওই যে কিটা জানে ও
কি
পুকুরটি বইরে রয়েছে, এবার হলো মাছ ফালাইছো না? না
কাতলা কাতলা
কাতলা মাছ ধরছে?
না ইয়া তেলাপিয়া
ও
তেলাপিয়া
ও হে ভাই হে সকাল
এই যে আরো একটা মাছ ধরতেছে। এই আরেকটা মাছ হইছে
ধরতেছে বুঝার করতেছে
আমরা দিলে বাদ ধরে ধরবো।
না, খাবার দিছে তো কাকা।
কো বড়টা বুঝলে গেছে গা।
এগো এগো আর ধর।
আমি ধরতে টাইমার বল দা।
এরা হইতা এটা করলে এরা দেখতো।
গায়ে মারলে
এটা কি দিয়ে ধরে যেটা বুসি এটা কি ইয়া?
ধীর দিয়ে।
দেখাবা।
এখানে চাচি অনেক কিছু রান্না করছে, এই যে লেবু আছে, কচু শাক, তারপর পুঁই শাক, তারপরে এটা সাজনা পাতা ভাজি না, এইটা তোমার ভাইয়া যে এত খুশি ওই সাজনা পাতা পাইয়া। আর এই পুঁই শাকটা অনেক মজা। তারপরে এখানে হয়েছে ভাত, এখানে মুরগি, এটা হয়েছে শাকের সাথে শুকনা মরিচ, এইখানে হয়েছে মাছ ফ্রাই, শসা, তারপর হচ্ছে লাউ, লাউ মাছ দিয়ে না, তারপরে এখানে হয়েছে গরুর মাংস, আর পোলাও হয়েছে রান্নাঘরে অনেক কিছু চাচি আর খাদিজা রান্না করছে। আর এদিকে আরো আছে পায়েস আছে, এই যে অনেক মজার পায়েস। এই পায়েসটা বাড়িতে অনেক মজার হয়, অনেক মজা, অনেক মজা। আমার খুব পছন্দের এই পায়েসটা। যত যাই হোক বাড়িতে আসলে কোনো না কোনো চাচির ঘরে এই পায়েসটা খাই, পায়েসটা অনেক মজার হয়। আর এই পাতিলটা কাকা বাহির থেকে, বিদেশ থেকে নিয়ে আসছে। আমি প্রথম থেকে বিয়ের পর থেকেই যখন বাড়িতে আসি তখন কোনো না কোনো চাচি করে এই পায়েসটা রান্না করা হয়, আর এটা আমার অনেক পছন্দের, আমি খাই, অনেক খাই। আচ্ছা, এই যে ডাইকে রেখে দেই।
সব কিছু রান্না করে তারপর ঘরে নিয়ে গেছে। তো ঘরে কিন্তু গ্যাসের যে চুলাগুলো আছে না, ওগুলাও আছে, আবার বাহিরে লাকড়ির চুলাও আছে। দুইটা মিলিয়েই রান্না করা হয়। বেশি বেশি রান্না হলে বাইরে আইসা রান্না করে। তো পোলাওটা এখনও নেওয়ার বাকি আছে, তো সব কিছু ঘরে নিয়ে গেছে।
আমারও তো কইছে, আমার এটাই নিয়ে আইসে, আমি গিয়ে গোসল করতাম, আমি কি না। যে টেবিলে সব খাবার দাবার নিয়ে আসছে, আস্তে আস্তে আনতেছে, ভাতও আনবে। তা আমার যা এখানে সবকিছু রেডি করতেছে। এই যে সব কিছু কালারগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটা হয়েছে ওই যে সকালবেলার আগের ভিডিওর মধ্যে দেখতে পেয়েছিলেন জল কলস না দল কলস, মানে আমি ভালোভাবে উচ্চারণটা জানি না, ওইটা ভাজি করছে আরেক চাচি দিছে। এই যে সব কিছু রেডি করে রাখছে। আর চাচি এখানে সাজনা পাতা সবগুলো আপনাদের ভাইয়ার পছন্দের খাবার।